ও মামা, কেমন কথা, আমি শেখের বেটি, পালাবো না, পালাতে জানি না। শেখ হাসিনা, আপনি যে এখন পালালেন, তাহলে তো শেখের বেটি না, হিন্দুস্তানের নরেন্দ্র মোদীর আপনি বেটি হয়ে গেছেন। বাংলাদেশে শেখ হাসিনা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, দজ্জাল, বিদেশের দালাল। ফানর দোয়ানওয়ালা উগ্গুয়া বেহুঁশ পড়ি গিয়ে, কি অইয়ে? হদ্দে আঁর নামে নোটিশ এসছে। কি নোটিশ? আঁই বলে ইসলামী ব্যাংকত্তুন 100 কোটি টিয়া লোন লইয়ি। আরে তোর বাপের তিন্না টাকা, তোর বাপের টাকা। শেখ হাসিনার চোখে আমি জিন্দেগিতে, আমি দুইবারের এমপি, তার চোখে কোনো পানি দেখি নাই, সব সময় না। হ্যাঁ, টিস্যু পেপার দিয়ে শুধু পানি।
সর্দি, সর্দি।
প্রিয় ভাই সব, আমার ফাঁসি চাই। মতিউর রহমান রেন্টুর বই কেন বাজেয়াপ্ত করা হলো? ওই বইতে লেখা আছে শেখ হাসিনার পার্সোনাল ক্যারেক্টার। ফুলনি ওইখান তখন আমি বর্ডারে, চিন্তা করো না, আমি বর্ডারের একদম কাছাকাছি আছি, যেই কোনো সময় চট করে ঢুকে পড়বো।